আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। গুমকাণ্ডে শেখ হাসিনার সম্পৃক্ততা রয়েছে জানিয়েছেন তদন্ত কমিশন। ফের রোহিঙ্গা ঢলের শঙ্কা, আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের চেষ্টা সরকারের। সংখ্যালঘুদের ঢাল হিসেবে ব্যবহার করছে আওয়ামী লীগ, বলল জাতীয় হিন্দু মহাজোট। সিলেটে মধ্যরাতে আওয়ামী লীগ নেতাকে অপহরণ, রক্তাক্ত অবস্থায় উদ্ধার। বোলিং অ্যাকশনে ত্রুটি দেখিয়ে সাকিবকে নিষিদ্ধ করল ইসিবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেছেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও চেতনায় একটি অসাম্প্রদায়িক সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়েই তাদের আত্মত্যাগের মর্যাদা অক্ষুণ্ণ রাখা সম্ভব। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই দিনটিকে বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় বলে আখ্যা দিয়ে বলেন, দেশের মুক্তিযুদ্ধের শেষ দিনগুলোতে পাকিস্তানি হানাদার ও তাদের সহযোগীরা পরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা করে বাংলাদেশকে মেধাশূন্য করার চেষ্টা করেছিল। শহীদদের স্মরণে দিনভর নানা কর্মসূচি পালিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের কাছে গুম তদন্ত কমিশনের জমা দেওয়া প্রথম প্রতিবেদন আনফোল্ডিং the truth এ শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততার কথা উল্লেখ করা হয়েছে। কমিশন জানিয়েছে, তারা এক হাজার ছয়শো ছিয়াত্তরটি গুমের অভিযোগ পেয়েছে। এর মধ্যে সাতশো আটান্নটি অভিযোগ যাচাই করা হয়েছে। প্রতিবেদনে বিশেষভাবে র্যাবের ভূমিকা নিয়ে সমালোচনা করা হয়েছে এবং র্যাব বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। কমিশনের বক্তব্য অনুযায়ী এসব গুমের পেছনে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার হয়েছে। মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মির সঙ্গে সামরিক জান্তার সংঘর্ষে পরিস্থিতি নতুন করে অস্থিতিশীল হয়ে উঠেছে। আরাকান আর্মি ইতোমধ্যে রাখাইনের আশি শতাংশ এলাকা দখল করেছে, যার মধ্যে রোহিঙ্গা অধ্যুষিত অঞ্চলও রয়েছে। এই পরিস্থিতিতে রোহিঙ্গাদের নতুন ঢল বাংলাদেশে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে আরাকান আর্মির সঙ্গে সীমান্ত নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করার চেষ্টা করা হচ্ছে। সীমান্ত এলাকায় সতর্কতা জারি করা হয়েছে এবং টেকনাফ থেকে সেন্ট মার্টিন ফেরি চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব ডক্টর গোবিন্দচন্দ্র প্রামাণিক অভিযোগ করেছেন, আওয়ামী লীগ সরকার সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসেবে ব্যবহার করেছে। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু সমস্যা মূলত রাজনৈতিক। আওয়ামী লীগ সংখ্যালঘুদের নির্যাতনের ইস্যুকে আন্তর্জাতিক অঙ্গনে ব্যবহার করে নিজেদের সুবিধা আদায়ের চেষ্টা করছে। সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগে দেশে ও বিদেশে বিক্ষোভ চললেও বাস্তবে এর সমাধানের প্রচেষ্টা অনুপস্থিত বলেও তিনি মন্তব্য করেন। আওয়ামী লীগের প্রবীণ নেতা মিসবাউদ্দিন সিরাজকে সিলেটে দুর্বৃত্তরা অপহরণ করে। বৃহস্পতিবার রাতে সুবিদবাজার এলাকায় তাঁর গাড়ি থামিয়ে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়। মধ্যরাতে তাকে সাগর দিঘির পাড় এলাকা থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশের ধারণা, ব্যক্তিগত শত্রুতা থেকে এই অপহরণের ঘটনা ঘটে থাকতে পারে, তবে এখনও কোনো গ্রেফতার বা মূল কারণ জানা যায়নি। সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনকে ত্রুটিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে। লাফবরো বিশ্ববিদ্যালয়ে সাকিবের বোলিং পরীক্ষা করে দেখা যায় তাঁর কোনোই নির্ধারিত কোণের চেয়ে বেশি বাঁকছে। ইসিবি আয়োজিত কোনো প্রতিযোগিতায় তিনি বোলিং করতে পারবেন না। সাকিবের বোলিং অ্যাকশন শুধরে নেওয়ার পর পুনরায় পরীক্ষার সুযোগ রয়েছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
Open A I এর দুর্নীতি ফাঁসকারী ভারতীয় তরুণ সুচির বালাজি সান ফ্রান্সিসকোতে নিজের ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া গেছেন। ছাব্বিশ বছর বয়সী সুচির একসময় ওপেন I এর একজন প্রকৌশলী ছিলেন এবং তিনি প্রতিষ্ঠানটির কিছু অনিয়মের বিষয়ে তথ্য ফাঁস করেছিলেন। তবে পুলিশের পক্ষ থেকে এখনও তার মৃত্যুর কারণ বা সন্দেহজনক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। মার্কিন অভিবাসন সংস্থা আইসিই ভারতকে অসহযোগী দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আইসিই জানিয়েছে, প্রত্যর্পণ প্রক্রিয়ায় ভারত তাদের নাগরিকদের ফেরত নেওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা করছে না। বর্তমানে যুক্তরাষ্ট্রে আঠারো হাজার ভারতীয় অবৈধ অভিবাসী রয়েছে। ভারতের সঙ্গে ভুটান, কিউবা, রাশিয়া এবং ভেনেজুয়েলা এই তালিকায় রয়েছে। সৌদি আরবে তীব্র শৈত্যপ্রবাহ ধেয়ে আসছে বলে দেশটির আবহাওয়া দফতর সতর্কবার্তা দিয়েছে। শনিবার বা রবিবার থেকে এই শৈত্যপ্রবাহ শুরু হতে পারে এবং কোনো কোনো অঞ্চলে তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রিতে নেমে যেতে পারে। বিশেষত উত্তরাঞ্চলে প্রচণ্ড ঠান্ডার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে স্থানীয়দের সাবধানতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।